রূপটা দেখো, অসম্ভব সুন্দর একটি মূর্তি। ভারাক্রান্ত মন নিয়ে আবার এক বছরের অপেক্ষার পর দর্শন পাবো মা রণকালী। খুব সুন্দরভাবে হলো, সুন্দরভাবে গঙ্গাবক্ষে বিলীন হয়ে গেল হচ্ছে শ্যামা মাতা। হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে নবদ্বীপ থেকে স্বাগত। আর এখন আজকে রাসের নিরঞ্জন প্রক্রিয়ার দিন, আজকে হচ্ছে 7ই নভেম্বর। আমি এই মুহূর্তে চলেছি ফাঁসিতলা ঘাট প্রাঙ্গণ, যেখানে নবদ্বীপের মোটামুটি সমস্ত ঠাকুরই এই ফাঁসিতলা ঘাটে নিরঞ্জন প্রক্রিয়া সম্পূর্ণ করা হয়। তো চলো, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবে আর লাইক কমেন্ট শেয়ার করবে। এই মুহূর্তে প্রতিমা নিরঞ্জনের রাস্তায় রয়েছে এই প্রতিমাটি দেখতে পাচ্ছ, যেটি এখন প্রতিমা নিরঞ্জনের জন্য তার নির্দিষ্ট গন্তব্যস্থলের দিকে এগিয়ে যাবে। নবদ্বীপবাসী দেখতেই পাচ্ছ, নবদ্বীপ ফাঁসিতলা ঘাটে ভিড় করে এখানে নিরঞ্জন প্রক্রিয়া দেখছে। এই মুহূর্তে নবদ্বীপ ফাঁসিতলা ঘাট প্রাঙ্গণে যেখানে প্রতিমা নিরঞ্জনের কাজকর্ম সম্পূর্ণ করা হয়, সেই ঘাটে দুটি প্রতিমা এই মুহূর্তে আমাদের সামনে। এই মুহূর্তে মা অন্নপূর্ণা ঠাকুর খুব সুন্দরভাবে গঙ্গাবক্ষে বিলীন হয়ে গেল, নিরঞ্জন কমপ্লিট হলো সম্পূর্ণ। আর আস্তে আস্তে দেখতেই পাচ্ছ গাড়িটাও তুলে দিচ্ছে, দড়ি দিয়ে বাঁধা থাকে, গাড়িটা তুলে দিচ্ছে। আর এই দেখতে পাচ্ছ এই যে ঠাকুরের যে কাঠামো রয়েছে, এটিও কিন্তু দড়ি দিয়ে বাঁধা আছে। আর এই কাঠাম যাতে গঙ্গার জলে নষ্ট না হয় বা গঙ্গার জলে থেকে না যায়, সেই জন্য দড়ি দিয়ে বেঁধে ওই সাইডে তুলে নেবে। বিন্ধ্যবাসিনী মাতার নিরঞ্জন প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে এই মুহূর্তে গঙ্গার পক্ষে নিরঞ্জন। জয় মা বিন্ধ্যবাসিনী মাতা। খুব সুন্দরভাবে নিরঞ্জন প্রক্রিয়া সম্পূর্ণ হলো। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের সামনে দিয়ে গঙ্গাবক্ষে মহিষমর্দিনী মাতা খুব সুন্দরভাবে বিলীন হয়ে গেল, জলে চলে গেল খুব সুন্দরভাবে। ইয়ংস্টার ক্লাবের যে ভারত মাতা পূজা এই মুহূর্তে খুব সুন্দরভাবে নিরঞ্জন প্রক্রিয়া সম্পূর্ণ হলো। তোমাদের নিরঞ্জনের জন্য এগিয়ে আসছে নিরঞ্জন ঘাটে সতীর দেহত্যাগ প্রতিমা, যেটি বাবা মহাদেবের কাঁধে রাখা আছে সতীর দেহত্যাগ।
সতী দেহত্যাগ ঠাকুর।
এই মুহূর্তে দেখতেই পাচ্ছ প্রতিমা নিরঞ্জন হচ্ছে সতীর দেহত্যাগ ঠাকুর এই মুহূর্তে খুব সুন্দরভাবে গঙ্গাবক্ষে বিলীন হয়ে গেল, নিরঞ্জন হয়ে গেল, কোনো রকম সমস্যা ছাড়া খুব সুন্দরভাবে হয়ে গেল।
তো বাবা মহাদেব
আর এই মুহূর্তে ঠিক গাড়িটাও তুলে নেওয়া হচ্ছে। আর ঠিক এক বছর পরে ফিরে আসবে নবদ্বীপের ঐতিহাসিক রাসযাত্রায়।
তো যাই হোক, পেছনে যিনি কথাটা বললো ওটা আমার এক সম্পর্কে দাদা হয়,
দেখতে পাচ্ছ ওই সাইডে যে সমস্ত বাইরের বা দর্শনার্থীরা ওইখানে লাইন দিয়ে দাঁড়িয়েছিল, তাদের সবাইকে পুলিশ গিয়ে বকে ঝুঁকে তুলে দিচ্ছে।
একটু হাসানোর চেষ্টা করে। আর যদি ওনার কথা তোমরা মনে পড়ো তাহলে পেছনে ফেসবুকটা ফলো করে দিও।
কারণটা হচ্ছে তোমার ওইখান দিয়ে গাড়িটা যখন তখন একটা দুর্ঘটনা ঘটতে পারে, সেই কারণে ধীরে ধীরে এগিয়ে আসছে নিরঞ্জন প্রক্রিয়ার দিকে আরেকটি প্রতিমা।
আর যাই হোক, এখন কি এগিয়ে আসছে।
দেখতেই পাচ্ছ একদম ফাঁসিতলা ঘাটে।
খুব সুন্দরভাবে লক্ষ্মীনারায়ণ প্রতিমাটি বিসর্জন হয়ে গেল আমাদের সামনে দিয়ে। দেখতে পাচ্ছি একদম সুষ্ঠুভাবে বিসর্জন প্রক্রিয়া সম্পূর্ণ হলো লক্ষ্মীনারায়ণের। আর এখানে আরেকটি প্রতিমা এসে এগিয়ে এসছে, আস্তে আস্তে বিসর্জন হবে। এই মুহূর্তে ফাঁসিতলা ঘাট প্রাঙ্গণে উপচে পড়া ভিড় শুধুমাত্র নিরঞ্জন প্রক্রিয়া দেখার জন্য বহু দূর দূর থেকে দর্শনার্থীরা এসে এখানে ভিড় করেছে। এই মুহূর্তে ধীরে ধীরে নিরঞ্জন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিরঞ্জনের দিকে এগিয়ে চলছে। দেখতে পাচ্ছি এই মুহূর্তে মা প্রতিমার এই সুষ্ঠুভাবে নিরঞ্জন কমপ্লিট হলো। এই মুহূর্তে হরগৌরী ঠাকুর দেখতে পারলে পুরো গঙ্গা জলে বিসর্জন হয়ে গেল খুব সুন্দরভাবে, সুন্দরভাবে নিরঞ্জন হলো, বিসর্জন হলো।
হয়ে গেল
আর সমস্ত ঠাকুরগুলো যেইভাবে হচ্ছে ঠিক সেই একই প্রক্রিয়ায় গাড়ি তুলে নিয়ে যাচ্ছে এবং চালিয়ে কাঠাম বাঁধা হয়েছে, তুলে নেবে।
গাড়ি কিন্তু দড়িতে বেঁধে রেখেছে চালি কাঠাম দিয়ে বাঁধা রয়েছে, চালিটা কেটে কাঠামটা নিয়ে আসবে ওপরে।
এই হচ্ছে নবদ্বীপ ফাঁসিতলা ঘাটের নিরঞ্জন প্রক্রিয়া।
আর গাড়িগুলো দেখো
এই মুহূর্তে দেখতে পাচ্ছি কৃষ্ণকালী মায়ের সুন্দরভাবে গঙ্গাবক্ষে নিরঞ্জন প্রক্রিয়া সম্পূর্ণ হলো। এই মুহূর্তে ফাঁসিতলা ঘাট প্রাঙ্গণে ধীরে ধীরে এগিয়ে আসছে শ্যামা মাতা। শ্যামা মাতা নিরঞ্জন প্রক্রিয়া সম্পূর্ণ হবে খুব সুন্দর শান্তি শৃঙ্খলা বজায় রেখে। ধীরে ধীরে এগিয়ে আসছে অন্য আরেকটি প্রতিমা। প্রতি বছরের না এবছরও চলছে নবদ্বীপে শান্তি শৃঙ্খলা বজায় রেখে সুষ্ঠুভাবে প্রতিমা নিরঞ্জনের প্রক্রিয়া। সেটি তোমাদের সঙ্গে তুলে ধরছি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। এই মুহূর্তে ধীরে ধীরে এগিয়ে আসছে দেবী গোষ্ঠ মাতা, আস্তে আস্তে এগিয়ে আসছে নিরঞ্জনের পথে। শ্যামাকালী মা আস্তে আস্তে শ্যামাকালী মা বিসর্জনের পথে নিরঞ্জনের দিকে এগিয়ে গেল। শ্যামা মা খুব সুন্দরভাবে শ্যামাকালী মাতা দেখলে খুব সুন্দরভাবে গঙ্গাবক্ষে বিলীন হয়ে গেল, একদম সুস্থভাবে সুন্দরভাবে বিসর্জন সম্পূর্ণ হলো। শ্যামা দেবী গোষ্ঠমাতা সম্পূর্ণ নিরঞ্জনের আগে প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেছে। এবার আস্তে আস্তে ইট সরিয়ে দেবে, যেটি দিয়ে গাড়ির চাকাগুলো আটকে রাখা হয়েছে। তারপরে সুন্দরভাবে গঙ্গাবক্ষে বিসর্জন হবে বা নিরঞ্জন করা হবে দেবী গোষ্ঠ মাতাকে। এই দেখো ইট সরিয়ে নিচ্ছে, চাকা থেকে ইট সরিয়ে নিল। এইবার গঙ্গাবক্ষে বিলীন হয়ে যাবে খুব সুন্দরভাবে। জয় মায়ের নাম নিয়ে জয় মা। খুব সুন্দরভাবে দেখলে বিসর্জন হয়ে গেল দেবী। যে ঠাকুরের প্রতিমার যে চালিগুলো রয়েছে সেইগুলো কিন্তু সমস্তটা এই ক্রেন দ্বারা এই গঙ্গা থেকে তুলে নেওয়া হচ্ছে। কারণ এই মুহূর্তে গঙ্গার মুখে বিলীন হয়ে গেল আরেকটি সুন্দর প্রতিমা, সুন্দরভাবে সুস্থভাবে বিলীন হলো, বিসর্জন প্রক্রিয়া সম্পূর্ণ হলো। একে একে সকাল থেকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম বেশ কিছু প্রতিমা বিসর্জন পালা। আরও কিছু দেখাবো, দেখিয়ে তারপর আজকের পর্ব শেষ করবো।
নবদ্বীপের ঐতিহাসিক রাসযাত্রার বেশ কিছু সুন্দর সুন্দর প্রতিমা রয়েছে, তার মধ্যে মা রণকালী মাতা একটি অন্যতম। নবদ্বীপ রাধাবাজারে পূজিত হয়ে থাকে। প্রচুর ভক্ত দর্শনার্থী এখানে মানসিক পূরণের জন্য পুজো দেয়। আর সেই মা নিজের একদম ঠিক বিসর্জন কর্ম যে সম্পূর্ণ করার জন্য নিজের যে নিরঞ্জন ঘাট রয়েছে সেই নিরঞ্জন ঘাটের দিকে এগিয়ে এসছে। আর কিছুক্ষণের মধ্যে বিলীন হয়ে যাবে গঙ্গাবক্ষে। ভারাক্রান্ত মন নিয়ে আবার এক বছরের অপেক্ষার পর দর্শন পাবো মা রণকালীর। রূপটা দেখো, অসম্ভব সুন্দর একটি মূর্তি। এই মুহূর্তে চলে এসছে এই গঙ্গাবক্ষে রেস্কিউ টিম, কারণ যখন তখন একটা দুর্ঘটনা ঘটতে পারে, তাই পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সবসময় রেস্কিউ টিমও রেডি রয়েছে।
আস্তে আস্তে এবার সামনেই চলে যাচ্ছে, এবার আমাকে তো বাধ্য হয়ে যেতেই হচ্ছে।
আস্তে আস্তে গঙ্গা মাতা গঙ্গাবক্ষে বিলীন হয়ে গেল, নিরঞ্জন কার্য সম্পূর্ণ হলো সুন্দরভাবে, খুবই সুন্দরভাবে গঙ্গা মাতা গঙ্গা বক্ষে নিরঞ্জন প্রক্রিয়া সম্পূর্ণ হলো। আমার পিছনে চলে এসেছে নবদ্বীপের ঐতিহ্যময়ী মা রণকালী, 22 হাত ঠাকুর যে রণকালী মা রাধাবাজারে পূজিত হয় সেই মা চলে এসেছে। আর কিছুক্ষণের মধ্যে রণকালী মায়ের যে সমস্ত কর্ম রয়েছে, নিরঞ্জন কর্ম প্রক্রিয়া, সেগুলো সম্পূর্ণ হলে গঙ্গা নদীতে এখনো সম্পূর্ণটা বিলীন হয়ে যাবে।
আমি কে বেশি ফুটেজ নিয়েছে এখন অব্দি, আর কে বেশি কথা বলেছে একটু পাশে মুখে জিজ্ঞেস করে তো, পাশে যারা আছে।
তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই মুহূর্তে নবদ্বীপে ঐতিহ্যময়ী মা রণকালী মায়ের বিসর্জন খুব সুন্দরভাবে হলো গঙ্গার বুকে। অসাধারণ একটা বিসর্জন প্রক্রিয়া সম্পূর্ণ হলো মা রণকালীর। জয় মা রণকালী, তুমি সকলকে ভালো রেখো। ভারাক্রান্ত মন নিয়ে মায়ের প্রতি আবেগ সম্পূর্ণ রেখে, আবেগ ভাবাপন্ন রেখে সকলের জন্য শ্রদ্ধা জানিয়ে মায়ের কাছে আবেদন, সকলকে ভালো রাখো। আসছে বছর আবার আসো মা, সুস্থ থেকো, সাবধানে থেকো।
সুন্দরভাবে মা রণকালী মাতা মা সকলকে মঙ্গল করুক, ভালো রাখুক।
সুন্দরভাবে মায়ের বিসর্জন সম্পূর্ণ হলো এখানে।
এটা চারিচারা বাজারে নবদ্বীপের
এই মুহূর্তে ফাঁসিতলা যেখানে বিসর্জন প্রক্রিয়া চলছে সেখানে দেখতে পাচ্ছ এইখানে এসছে মহিষমর্দিনী মাতা, আর এখানে রয়েছে ভদ্রকালী মাতা চারিচারাপাড়া বাজারে। এই দুই মাতা পাশাপাশি নিজস্ব প্রক্রিয়া কমপ্লিট করে নিরঞ্জন সম্পূর্ণ হবে। সুন্দর এই ভদ্রকালী মা দেখো কত বড়, বিশাল বড়।
কতটা বড় দেখো চালি, আস্তে আস্তে তোমাদেরকে দেখাবো।
নবদ্বীপের বড় ঐতিহ্যবাহী ঠাকুরগুলোর মধ্যে এটি একটি অন্যতম এই ভদ্রকালী।
বিকেল 4:17 আমরা দেখতে চলে
শুধু ভিড়টা একবার দেখো, ঠাকুর নিরঞ্জনের প্রক্রিয়া হচ্ছে আর তার পাশেই রয়েছে প্রচুর ভিড়। মানে মানুষজন একটু নিজের সাবধানতা অবলম্বন করবে না, যখন তখন একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো সবাইকে একটাই কথা বলবো, নিরঞ্জনের সময়, প্রতিমা নিরঞ্জনের সময় ঠাকুরের থেকে অন্তত ডিস্টেন্স মেনটেন করতে হবে।
আস্তে আস্তে আমরা এখন ভদ্রকালী মায়ের নিরঞ্জন প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেছে, দেখবো গঙ্গার বক্ষে বিলীন হয়ে যাবে মা ভদ্রকালী মা। মুহূর্তে ভদ্রকালী মায়ের গাড়ি নিরঞ্জনের জন্য সম্পূর্ণ হলো। জয় মা ভদ্রকালী মায়ের জয়, মা ভদ্রকালী মায়ের জয়। খুব সুন্দরভাবে আমাদের সামনে ভদ্রকালী মা নিরঞ্জন হলো, বিলীন হয়ে গেল গঙ্গার বক্ষে, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে মায়ের বিসর্জন হয়ে গেল। মা আবার আসবে সকল ভক্তের মনস্কামনা পূর্ণ করতে এক বছর পরে। আর এখান দিয়ে গাড়ি আবার নিয়ে তুলে নেওয়া হচ্ছে। এখনো প্রচুর প্রতিমা রয়েছে লাইনে, একের পর এক নিরঞ্জন প্রক্রিয়া হবে, বিসর্জন হবে এই ঘাট দিয়ে। রাত হয়ে যাবে, অনেক রাত হয়ে যাবে। ক্রেন ব্যাকে চলে যাচ্ছে,
নিরঞ্জন প্রক্রিয়া চলছে। তাই
ব্যাকে যাবে না, মানে এখান থেকে ক্রেনে করে আবার ঠাকুর চালিয়ে তুলবে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আপনারা
চলো,
যাতে আপনার।
দুপুর 12টা থেকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম নবদ্বীপের ঐতিহ্যবাহী রাসযাত্রা প্রতিমা নিরঞ্জন একদম ফাঁসিতলা ঘাট থেকে। আর এখন ঘড়ির সময় ঠিক বিকেল 5টা। তো চলো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর সময় থাকলে অবশ্যই শেয়ার করবে। আর চলো দেখা হচ্ছে নতুন একটা গল্পে, নতুন একটা ডেস্টিনিতে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। গুড নাইট বন্ধুরা, বাই।